হঠাৎ করে মিষ্টি কিছু খেতে মন চাইলে এইভাবে রসালো খাস্তা লেয়ার যুক্ত খাজাগুলো তৈরি করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো। যেমন হয় মুচমুচে রসালো তেমন খেতেও মজা। প্রত্যেকটা খাজা কিন্তু একদম খাস্তা মুচমুচে হয়েছে দেখুন। আর আপনারা এক দেখাতে তৈরিও করে নিতে পারবেন, ভীষণ ভালো লাগে খেতে। প্রত্যেকটা গজা কিন্তু খুব সুন্দর হয়েছে, কতটা মুচমুচে হয়েছে দেখুন, মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার খাস্তা খাজা তৈরি করে খাওয়ার। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের আবার অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে খুবই সহজভাবে সামনেই রথযাত্রা, রথযাত্রার উপলক্ষে খাজা তৈরি করে দেখাবো। আর আপনারা কিভাবে খুবই সহজভাবে খাজা তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটাই আমি সহজভাবে শেয়ার করব। প্লিজ আপনারা ভিডিওটা কোথাও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন এবার খাজা তৈরি করতে শুরু করে। খাজা তৈরির জন্য এই ছোট বাটি মেপে দু বাটি ময়দা নেবো একটা বড় বাটিতে ঢেলে, আরো এক বাটি নেব, আর দেবো সামান্য একটু লবণ, আর দেবো তিন চামচের মতো ঘি। এবার ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ময়দাটা ময়াম করে নেব। খাস্তা গজা তৈরি করতে গেলে ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ময়দাটা ময়াম করে নিতে হবে। এখানে আমি ঘি দিয়েছি, আপনারা যদি মনে করেন সাদা তেল দিয়ে করে নেবেন সেক্ষেত্রেও খুব ভালো হবে। তবে সবসময় চেষ্টা করবেন মিষ্টি তৈরি করতে গেলে একটু ঘি ব্যবহার করার, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার হবে, খেতেও খুব ভালো লাগে। খাজাটা কিন্তু অনেকটাই খাস্তা মুচমুচে হবে। এই যে দেখুন ঘিয়ের সঙ্গে ময়দা খুব ভালো করে ময়াম করে নিয়েছি, আর হাত দিয়ে মুট করে ধরলে খুব সুন্দর একটা দলা পেকে যাচ্ছে। এই সময় বুঝে নিতে হবে যে খুব ভালো করে ময়াম করে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো মতো একটা শক্ত টাইপের ডো তৈরি করে নেব। জলটা কিন্তু এখানে বারে বারে অল্প করে দিতে হবে। খাস্তা খাজার জন্য এই ময়দার ডোটা কিন্তু খুব একটা নরম করলে হবে না, আবার খুব একটা শক্ত করলেও হবে না, মাঝামাঝি টাইপের একটু করে নিতে হবে ডোটা। এখানে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো মতো একটা ডো তৈরি করে নিয়েছি। এই যে দেখুন ঠিক এই টাইপের করে নিয়েছি, খুব নরমও না আবার খুব শক্তও না, এইরকমই করে নিতে হবে। এবার কিছুক্ষণের জন্য থালাতে ঢেকে রেস্টে রেখে দেবো। আর ওইদিকে চিনির সিরাপটা তৈরি করে নেবো। চিনির সিরাপ তৈরি করার জন্য উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দেবো এই বাটি মেপে দেড় বাটি চিনি। দু বাটি ময়দার জন্য দেড় বাটি চিনি কিন্তু যথেষ্ট। এবার দেবো এই বাটি মেপে এক বাটি জল।
এবার সুন্দর ফ্লেভারের জন্য দেবো দুটো ছোট এলাচ, মুখগুলো ফাটিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে একতারের একটা চিনির সিরাপ তৈরি করে নেব। মুচমুচে খাজার জন্য চিনির সিরাপটা কিন্তু খুব একটা পাতলা করলে হবে না, একটু চিটচিটে ভাবে করে নিতে হবে। খুব একটা পাতলা থাকলে যখন খাজাগুলো মিষ্টি সিরাপের মধ্যে দেবেন তখন দেখবেন একদম নরম হয়ে যাবে আর খেতেও খুব একটা ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন সবসময় চিনির সিরাপটা পারফেক্ট ভাবে রেডি করা। চিনির সিরাপটা পারফেক্ট হলো কিনা একটু হাত দিয়ে চেক করে নেব। এই যে দেখুন, হালকা একটা তার দেখা যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে যে খুব সুন্দরভাবে চিনির সিরাপটা রেডি হয়ে গেছে। এবার চিনির সিরাপটা বসে যাতে না যায় তার জন্য সামান্য একটু লেবু রস করে নিয়েছি এক চামচের মতো। এবার এটা দিয়ে দেব। এই লেবু রসটা দেওয়ার কারণেই কিন্তু আর চিনির সিরাপটা বসে যাবে না। আবার একটু নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। আর এই লেবু রস দেওয়ার কারণেই কিন্তু মিষ্টিগুলো অনেক দিন ভালো থাকবে। আর এইদিকে ময়দার ডোটাও আমি দশ পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম, তার জন্য দেখুন অনেকটাই কিন্তু আগের তুলনায় সফট হয়ে গেছে। এবার আবার একটু ভালো করে মেখে নেব। পুরো লেচিটাই আমি বড় একটা চাটুর মধ্যে নিয়েছি। নেওয়ার পর একটু শুকনো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো বেশি করে। দেওয়ার পর এবার বেলনি দিয়ে ভালো করে বড় করে বেলে নেব। আপনাদের কাছে যদি এত বড় বেলনি না থাকে তাহলে অবশ্যই আপনারা ছোট ছোট লেচি করে বেলনিতে বেলে নেবেন। যে রুটি বেলনিগুলো থাকে সেগুলোতে বেলে নিয়ে লেয়ার তৈরি করে নেবেন, সেক্ষেত্রেও খুব ভালো হবে। আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। পাতলা করে বেলে নিতে হবে, এখন অনেকটাই মোটা আছে। এই যে দেখুন, এখানে আমি অনেকটা বড় করে বেলে নিয়েছি আর একদম পাতলা করে বেলে নিয়েছি। ঠিক এইভাবে পাতলা করে বেলে নিতে হবে। এবার চারি সাইডে একটু সমান করে কেটে নেব। এইভাবে একটু সমান করে কেটে নেব। একইভাবে দুই দিকে কেটে নেব। এইভাবে বড় করে একটা রুটি করে নিলে কি হবে, কাজটা অনেকটাই তাড়াতাড়ি হবে। এবার একইভাবে এই সাইডগুলো একটু কেটে নেব সমান করে। কেটে আমি ওগুলো তুলে নিয়েছি। এই যে দেখুন, ঠিক এইভাবে করে নিতে হবে সমান করে। এবার এখানে একটা চালনি নিয়েছি, চালনির মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দেওয়ার পর সমানভাবে এইভাবে একটু চেলে চেলে শুকনো কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। এইভাবে সমান করে ছড়িয়ে দিতে হবে।
এবার হাত দিয়ে একটু এইভাবে সমান করে দেব। পুরো রুটিটাতে এইভাবে সমান করে ছড়িয়ে নিতে হবে। এবার আমি এক ধার থেকে ধরে সুন্দরভাবে রোল করে নেব। প্রথমের দিকে এইভাবে একটু করে নিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোলটা করে নেব সমান করে। শেষ প্রান্তে একটু জল লাগিয়ে নেব। শেষ প্রান্তে একটু জল লাগিয়ে নিতে হবে, তাহলে দেখবেন ভেজে নেওয়ার সময় খুলে যাবে না। নেওয়ার পর খুব ভালো করে এইভাবে জুড়ে দিতে হবে। যে দেখুন খুব সুন্দরভাবে একটা রোল করে নিয়েছি। আর এখানে কিন্তু অনেকটাই বড় হয়েছে রোলটা। এবারে শেষ প্রান্তের অগোছালো অংশটা এভাবে কেটে নেব। দুই দিকে অগোছালো অংশগুলো কেটে নিয়েছি এভাবে। এবার ছোট ছোট করে এইভাবে কেটে নেব। তো এখানে সবগুলোই আমি একইভাবে কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর লেয়ার এসেছে। এবার লেচিটা নেওয়ার পর হাত দিয়ে খুব সুন্দরভাবে এইভাবে আঙ্গুল দিয়ে একটু চেপে দেব। এই যে দেখুন হাতের আঙ্গুল দিয়ে খুব সুন্দরভাবে চেপে চেপে আমি একটা রেডি করে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর লেয়ার বোঝা যাচ্ছে। একইভাবে সবগুলো রেডি করে নেব। এই লেচিগুলোর মাঝ বরাবর এইভাবে ঠেসে দিলেই কিন্তু দেখবেন খুব সুন্দর একটা লেয়ার চলে আসবে। এইভাবে একটু চেপে চেপে দিতে হবে। এই দেখুন খুব সুন্দর লেয়ার চলে এসেছে। এগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, একবার দেখলে আপনারা খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। মাঝখানে ঠাসা দিতেই দেখুন কত সুন্দরভাবে লেয়ার গুলো চলে আসছে। এই যে দেখুন প্রত্যেকটা লেয়ার গুলো কিন্তু খুব সুন্দর এসেছে। আর চেষ্টা করবেন একটু কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেওয়ার, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এগুলো পাতলা হবে আর কাজটা করতেও কিন্তু অনেকটাই সুবিধা হবে। এখানে সম্পূর্ণগুলোই আমি একইভাবে রেডি করে নিয়েছি। দেখতে দেখতে এখানে আমার সম্পূর্ণগুলোই রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার তেল গরম করে এগুলো ভেজে নেব। আর বেশ অনেকগুলোই হয়েছে দেখুন।
দেখতে কতটা সুন্দর লাগছে। গজাগুলো ভেজে নেওয়ার জন্য উনুন জেলে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি গরম করতে। তেলটা হালকা গরম হয়েছে, এবার এগুলো ভেজে নেব। প্রথম অবস্থায় তেলটা কিন্তু খুব বেশি গরম করলে চলবে না, হালকা গরম রাখলেই হবে। এখানে আমি অনেক বড় কড়াই নিয়েছি, তার জন্য বেশি করে দিয়ে দেবো। এগুলো সঙ্গে সঙ্গে উল্টে দেওয়ার দরকার নেই, যখন তেল থেকে ভেসে উঠবে তখনই খুব সুন্দরভাবে উল্টে দিতে হবে। এভাবে একটু আলগা করে ধরলে আরো ভালো হয় ভেজে নেওয়ার সময়। তেলটা এভাবে একটু ফেলিয়ে দিতে হবে প্রত্যেকটার গায়ে। আর এগুলো কিন্তু হালকা আছে, একটু ভেজে নিতে হবে। এগুলো একটু চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে হালকা আছে ওলট পালট করে ভেজে নিতে হবে। এই দেখুন লেয়ার গুলো কত সুন্দর এসেছে প্রত্যেকটার গায়ে। খাজাগুলোর কালার গুলো যখন একটু চেঞ্জ হবে তখনই তুলে নেব। এই যে দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার তেল ছেঁকে ছেঁকে তুলে নেব। একইভাবে বাকিগুলোও ভেজে নেব। এই যে দেখুন তেলের মধ্যে দেওয়ার কয়েক সেকেন্ডের পরেই কিন্তু তেল থেকে কত সুন্দর ভেসে উঠছে। আর তখনই এইভাবে উলট পালট করে দিতে হবে। এইভাবে যদি একটু ধরে ধরে তেলটা উপরে দেওয়া যায় তাহলে কিন্তু আরো খুব ভালো হবে। দেখতে দেখতে সম্পূর্ণগুলোই আমি খুব ভালো করে ভেজে নিয়েছি একইভাবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আর এইভাবেই একটা কালার করে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন একদম মুচমুচে হবে। এবার এখানে আমি চিনির সিরাপটাও খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, আর এগুলোও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো আমি এই চিনির সিরাপের মধ্যে দেব, আর ওলট পালট করেই কিন্তু তুলে নিতে হবে। চিনির সিরাপের মধ্যে রেখে দিতে হবে তা কিন্তু নয়, এভাবে একটু ওলট পালট করে নিলেই হবে। সেই কারণেই কিন্তু চিনির সিরাপটা একদম ভালোভাবে রেডি করে নিতে হবে। এই যে দেখুন খুব সুন্দরভাবে আমি এখানে ওলট পালট করে নিয়েছি। এইভাবেই কিন্তু নিতে হবে। সবগুলোই আমি এইভাবে চিনি সিরাপের মধ্যে দিয়ে ওলট পালট করে নিয়ে প্লেটে সাজিয়ে নেব। এই যে দেখুন সবগুলোই আমি রসের মধ্যে দেওয়ার পর প্লেটে তুলে নিয়েছি। আর কত সুন্দর লেয়ার এসেছে দেখুন, দারুণ মুচমুচে আর রসালো হয়েছে।
এভাবে আপনারাও তৈরি করে খাবেন, দেখবেন খেতে বেশ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, ছোট বাটি মেপে দু বাটি ময়দা দিয়ে আমি বাড়ির সকলের জন্য কিন্তু বেশ অনেকগুলো খাজা তৈরি করে নিয়েছি। সামনেই রথযাত্রা, রথযাত্রাতে আপনারাও কিন্তু একদম দোকানের মতো খাস্তা মুচমুচে রসালো খাজা এইভাবে তৈরি করে নেবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। বাড়িতে আত্মীয় স্বজন এলেও কিন্তু খেয়ে তারা প্রশংসা করবে। তাই আমার অনুরোধ রইল এবার রথযাত্রাতে এইভাবে খাজা তৈরি করে নেওয়ার। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kajali Village Food চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে কমেন্ট করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনকে একবার ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন গুলো পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই একবার ফলো করবেন। আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।